আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই Ashar Alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন Ashar Alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে। তো আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এই যে গাছে আপনারা দেখছেন, এই যে দেখুন অরেঞ্জ কত সুন্দর ধরেছে। তো এই যে ফলনের গোপন রহস্য কি, বা ছাদ বাগানের গাছে আদৌ কি এতটা ফলন হয়? এটা একটি মৌসুমি, বিশেষ করে ছাদ বাগানের ছোট্ট একটা জলের ড্রামে এটা লাগানো আছে। তো কিভাবে কি পরিচর্যা করলে বিশেষ করে সামনের সিজনে খুবই সুন্দরভাবে লেবু গাছে ফুল আসবে, সেই সঙ্গে প্রচুর ফল দাঁড়াবে, সম্পূর্ণ বিষয়টা আজকে শেয়ার করব। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে এমন একটি খাবারের কথা বলবো যেটি দিলে আপনার সামনের সিজনে, বিশেষ করে জানুয়ারির ফেব্রুয়ারি মাসে তো লেবু গাছে ফুল আসবে, তো সামনের সিজনে আপনার প্রচুর ফুল আসবে। অনেক ক্ষেত্রে আপনারা দেখেন যে ফুল আসার পরে পলিনেশন হওয়ার পরে অনেক ফুল ঝরে যায়, সেগুলো কিন্তু হচ্ছে পুরুষ ফুল। তারপরে কিন্তু এই যে ছোট্ট ছোট্ট গুটি দেখছেন লেবুর, কিন্তু এইভাবেই এই যে গুটিটা দেখছেন এইভাবেই কিন্তু দাঁড়ায়।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের আগেও বললাম, এখনও আবারও আরেকবার রিপিট করছি যে আপনার এই ডিসেম্বর মাসের পরিচর্যাটাই কিন্তু সবথেকে ভাইটাল। বিশেষ করে লেবু গাছে আপনি সামনের সিজনে কেমন ফলন পাবেন, বিশেষ করে গাছের গ্রোথ কেমন হবে বা কেমন ফুল পাবেন, সেই সঙ্গে ফুলের থেকে কেমন ফল হবে, সম্পূর্ণ বিষয়টা কিন্তু আপনার এই পরিচর্যার উপর ডিপেন্ড করছে। তো আমি আপনাদের এতটা গ্যারান্টি কেন দিতে পারছি, যেহেতু আমি ছাদ বাগানে যথেষ্ট ফলন পেয়েছি গাছের এই প্রসেসটা অবলম্বন করে। যদিও আমি রাসায়নিক দিকটা একটু অ্যাভয়েড করি, কিন্তু বছরে একটা সময় কিছু করার থাকে না, যেহেতু ছাদ বাগানে একটি ছোট্ট সীমিত জায়গার মধ্যে কিন্তু গাছটা আবদ্ধ, সেই হিসাবে এক এক পরিমিত খাবার যদি আপনি না দিতে পারেন সেক্ষেত্রে গাছে যথেষ্ট ফলন হবে না। তো আপনার সামনের সিজনে ফলনটা ভালো নিতে গেলে অবশ্যই আপনাকে এই ছোট্ট পরিচর্যাটুকু আপনাকে করতে হবে। আপনি এই পরিচর্যাটা করে দেখুন, অবশ্যই আপনি ফলন পাবেন। তো ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে সামনের সিজনে অবশ্যই আপনি যথেষ্ট ফলন পাবেন।
তো আজকে একটা গোপন টেকনিকের কথা বলবো আপনাদের, যেটা আপনারা ফলো করলে সামনের সিজনে, এই যে দেখছেন এবার তো প্রচুর কমলা এসেছিল আমার, কিন্তু আবহাওয়া খারাপ হওয়ার কারণে আমি সমস্তটা টেকে নি। যাই হোক মোটামুটি 4টে টিকেছে, কিন্তু এই যে ফলের সাইজটা দেখুন আপনারা, মোটামুটি 300 গ্রামের বেশি হয়েছে। তো আসুন, এবার অনেক কিছুই বলা হলো, সম্পূর্ণ ভিডিওটি আপনারা একটু সঙ্গে থাকবেন। সম্পূর্ণ বিষয়টা দেখলে অবশ্যই আপনারা আজকের বিষয়টা সম্পূর্ণ বুঝতে পারবেন, বিশেষ করে সামনের সিজনে কীভাবে লেবু গাছে ফল নিয়ে আসবেন পর্যাপ্ত, বা ফুল থেকে পর্যাপ্ত ফল হবে, সেটা আপনাদের আজকে টেকনিকটা শিখিয়ে দেবো। তো আজকে আপনাদের দুটো টেকনিক শেখাবো। এখানে যেটা দেখছেন প্রোডাক্টগুলোর সঙ্গে পরিচয় করে দিচ্ছি। এটা হচ্ছে পাকা কলা, এটা হচ্ছে ডিমের খোসা, আর এটা হচ্ছে ব্যবহৃত চা পাতা। কিন্তু চা পাতা ব্যবহারের পরে আপনারা সেটাকে ধুয়ে নেবেন, যেহেতু যদি চিনি দেওয়া থাকে সেক্ষেত্রে একটা সমস্যা হবে, দুধ চা হলেও একটা সমস্যা হয়। তো চা পাতাটাকে ধুয়ে নেবেন, তারপরে এইভাবে শুকিয়ে নেবেন। তো এটা হচ্ছে জৈব উপায়। আর একটা রাসায়নিক উপায় আপনাদের দেখাবো।
এই যে দেখুন, এটা হচ্ছে এপসম সল্ট, এটা হচ্ছে অনুখাদ্য আর রুট মাস্টার, বিশেষ করে এটাতে আছে হিউমিক অ্যাসিড, আর সেই সঙ্গে এটা হচ্ছে লাল পটাশ বা এমওপি বলা হয়। তো আপনাদের বিশেষ করে আমি ছাদ বাগানটা তো জৈবভাবেই করি, আপনারা জানেন, সেক্ষেত্রে আমরা জৈব দিকটা আগে দেখাবো, তারপরে রাসায়নিক দিক দেখাবো, যেটা আপনাদের ভালো মনে হবে বা প্রয়োজন মনে হবে সেটা আপনারা করবেন। তো সেক্ষেত্রে আপনারা এই কলার খোসাতে প্রচুর কিন্তু পটাশিয়াম থাকে, তো কলার খোসার থেকে যদি আপনি কলা সহ দেন সেক্ষেত্রে কিন্তু আপনার অনেকটা ভালো হবে। এইভাবে ছোট ছোট করে কাটবেন, কাটাটা দেখুন আপনারা, এইভাবে কিন্তু হ্যাঁ, এবার আপনাদের বলছি যে কলার খোসায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যেটা ফুল ফল আনার জন্য খুবই একটি প্রয়োজনীয় উপাদান। তো ওটা কাটা হলো। এবার এটাকে এই যে মগটা দেখছেন, আমরা কিন্তু 1 লিটার দ্রবণ তৈরি করে দেখাবো। সেক্ষেত্রে এখানে মোটামুটি হাফ লিটারের কাছাকাছি জল নেওয়া হয়েছে, 250 ml নিলেও হবে। তো এটাকে আমরা দিয়ে দেব, তো এটাকে দিয়ে দেব। তারপরে দুটো কলা নিয়েছি এক্ষেত্রে, এই যে দেখুন, একটু ছোট ছোট করে কাটবেন। ছাদ বাগান বিশেষ করে আপনারা জৈব উপায় করুন, সেক্ষেত্রে গাছও ভালো থাকবে বা জিনিসটা আপনারা যে প্রোডাকশনটা পাবেন সেটাও একটা অর্গানিক পাবেন। তো আপনারা এই যে দেখুন, এখানে আমি হাফ লিটার মতো জল নিলাম, সেক্ষেত্রে কলাটা এভাবে কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। তো এখানে আমি জলটা দেবো মোটামুটি হাফ লিটারের কাছাকাছি, আপনারা 250 ml দিতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে এটা গেল কলার খোসা। 2 নম্বর যেটা হচ্ছে, এটা হচ্ছে ডিমের খোসা। ডিমের খোসাতে প্রচুর ক্যালসিয়াম থাকে। আচ্ছা, একটা বিষয় এখানে বলছি, আপনারা ডিমের খোসাটা কিন্তু আপনারা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন, যেন কোনো নোংরা এতে না থাকে। মোটামুটি এখানে আপনি 6 থেকে 8টা খোসা নিলে যথেষ্ট, বেশি দিতে পারেন, যেহেতু এগুলো জৈব জিনিস সেই হিসাবে কোনো সমস্যার কোনো কারণ নেই। তো এটা হলো ডিমের খোসাটা এইভাবে একটু গুঁড়ো করে নেবেন। যদি আপনারা ভাবেন যে মিক্সচার মেশিনে মিক্স করে নেব, সেটাও করতে পারেন। তো সেক্ষেত্রে এখানেও সেম, এখানেও আমি মোটামুটি হাফ লিটার জল নিয়ে নেব। তো এখানে দেখুন আপনারা, এখানে আমি হাফ লিটার জল নিয়ে এখানে ডিমের খোসাটাকে ভিজিয়ে দেব। তাহলে এখানে আমার গেল দুটো উপাদান। এবার মোটামুটি আমি এখানে জল নেব আবার হাফ লিটার।
হাফ লিটার জল নেওয়ার পরে এই যে চায়ের গুঁড়ো আপনারা দেখছেন, মোটামুটি আমি এক মুঠ দেড় মুঠ নেব। এই যে দেখুন দু মুঠি দিলাম, কোনো সমস্যা নেই, যেহেতু জৈব উপাদান। আচ্ছা, ব্যবহৃত চায়ের পাতায় বিশেষ করে প্রচুর নাইট্রোজেন থাকে। তো এখানে উপাদান নেওয়া হলো তিনটে, আপনারা আরেকবার লক্ষ্য করুন। এটা হচ্ছে কলা, কলার খোসা সহ নেবেন কলাকে, মানে শুধু খোসা দিলেও কাজ হবে, কিন্তু কলা সহ নিলে আরও ভালো কাজ হবে। তারপর হচ্ছে ডিমের খোসায় থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যেটা হাড়গুঁড়োতে কাজ করে, আর এটাতে থাকে চা পাতাতে থাকে নাইট্রোজেন। তো এবার আপনারা কি করবেন, এই যে মিক্সচারটা করা হলো, এটা হাফ লিটার করে জল দিলাম। এখান থেকে আপনাদের যখন মিক্সচারটা আপনারা দুটো দিন রাখবেন, দুটো দিন রাখার পরে দেখবেন এটা কিন্তু একটা গাঢ় একটা ভাব চলে আসবে। তখন কি করবেন, সমস্ত প্রোডাক্টগুলোকে একসঙ্গে মিশিয়ে তার সঙ্গে আরও মোটামুটি আপনি 1.5 থেকে 2 লিটার জল মিশিয়ে তারপরে দেবেন। আরও একবার বলছি, আপনারা কথাটা রিপিট করছি, শুনে নিন। সেটা হচ্ছে ডাইরেক্ট এই মিক্সচারটা কিন্তু গাছে দেবেন না, এটা আপনারা দুদিন রাখবেন। দুদিন রাখার পরে সমস্ত তিনটে মিক্সচারকে এক জায়গায় করে আবার এতে মোটামুটি 2 থেকে 2.5 লিটার জল মেশাবেন। আর এখানে আপনি দিয়েছেন 1.5 লিটার জল, তাহলে 2.5 আর 1.5 হলো 4 লিটার জল হবে টোটাল। আপনি এখানে যেমন গাছে যেভাবে জল দেন সেইভাবে কিন্তু গাছে দিয়ে দেবেন। তো আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। এটা হচ্ছে অর্গানিক প্রসেস, এই পদ্ধতিটা আপনারা ফলো করতে পারেন, এটা সেক্ষেত্রে অবশ্যই ভালো হবে। ভাবে দেবো তাদের ক্ষেত্রে এটা বললাম, যারা ভাবছেন আমরা রাসায়নিকভাবে দেব সেক্ষেত্রে আপনাদের বলে দিচ্ছি। তো এটা আমি সাইড করে রাখছি, এটা আপাতত আমার কাজ কমপ্লিট। তো এবার আসুন, যারা ভাবছেন যে আমরা জৈবভাবে দেব না, আমরা একটু রাসায়নিকভাবে দেব, তাদের ক্ষেত্রে একটু শেয়ার করছি, আপনারা একটু সঙ্গে থাকবেন। এটা কিন্তু আমি যেটা দেখাচ্ছি আপনাদের, আমি একটা জায়গা নিয়ে নেব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের যেটা অর্গানিক প্রসেসটা দেখালাম, এবার রাসায়নিকটা বলছি। এটা হচ্ছে দেখুন, আপনারা সকলেই পরিচিত একটি সার, সেটি হচ্ছে লাল পটাশ বা এমওপি বলা হয়। তো লাল পটাশটা এটা আমি কিন্তু এটা 20 লিটার জলে, এইদিকে যে ড্রামটা দেখুন আপনারা, এটা কিন্তু আমি এরকম একটা টবের ক্ষেত্রে বলছি। আপনাদের টবের সাইজ বা কন্টেনার বড় হলে সেক্ষেত্রে কিন্তু আপনারা সেই পরিমাণে দেবেন। আগে সম্পূর্ণ বিষয়টা স্কিপ না করে দেখুন, তাহলে আপনারা সম্পূর্ণ একটা ধারণা আজকে পেয়ে যাবেন। স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। তো এরকম একটা টবের ক্ষেত্রে আমি নিয়ে নেব, এই যে দেখছেন এটি হচ্ছে টেবিল চামচ। দেখুন রাসায়নিক জিনিস বেশি না দেওয়াই দরকার। এখানে আমি নেব এক চামচ, এই যে দেখুন এক চামচ নিলাম লাল পটাশ বা এমওপি। আচ্ছা, আর এই যে জিনিসটা আপনারা দেখছেন, এটা বিশেষ করে বৌদিদেরকে বলবো আপনারা যেন রান্নাঘরের আশেপাশে রাখবেন না, সেক্ষেত্রে বাচ্চারা কিন্তু এটা চিনি বলে কিন্তু খেয়ে নেবে। এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট।
এটা আরেকটু বড় করতে হবে জায়গাটা আমাকে। এটা কিন্তু আপনারা ভুলেও রান্নাঘরের আশেপাশে রাখবেন না, এটা কিন্তু একদম চিনির দানার মতো। সেক্ষেত্রে বাচ্চারা বা আপনারা যদি ভুলেও ব্যবহার করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু অনেকটা ক্ষতি হয়ে যাবে। এই যে দেখুন, এটা হচ্ছে এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, এই যে দেখুন লেখা আছে এখানে। তো এটা আপনারা দেবেন 1 চামচ, তাহলে এটা যেহেতু আমার একটু কমই হলো একটু দিয়ে দিলাম। তো আপনার গেল, এটা হলো আপনার দুটো প্রোডাক্ট হলো, আর একটা দিতে হবে, সেটা হচ্ছে এই যে দেখুন আপনারা, এটা হচ্ছে নাম হচ্ছে এটা রুট মাস্টার, এটাতে এক এক রকমের পাওয়া যাবে। সেটা বিশেষ করে এটা হচ্ছে অনুখাদ্য মানে হিউমিক অ্যাসিড। তো এটাও আমি নিয়ে নেব, এটা 1 চামচের একটু কম। তো আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তো এই যে 3 চামচ নিলাম, এইটাকে আমি একটু মিক্সচার করে নেব। এটা আবারও বলছি আপনাদের, এটা হচ্ছে কিন্তু একটা 20 লিটারের একটা কন্টেনার বলুন বা বালতি বলুন না কেন, যাই বলুন। তো এবার দেওয়ার প্রসেসটা আপনাদের একটু বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে গাছের গোড়া, গাছের গোড়া থেকে অন্তত 2 ইঞ্চি দূরে এটা আপনারা সুন্দরভাবে গাছের গোড়াতে যেন না যায়, যেহেতু রাসায়নিক জিনিস। আমি কিন্তু রাসায়নিক ব্যবহার করি না, অর্গানিকভাবেই কিন্তু করি। এবারেই আপনাদের বোঝানোর জন্য কিন্তু আমি রাসায়নিক দিলাম। আমি কিন্তু নেক্সট টাইম যে অর্গানিক যেটা দেখালাম আপনাদের, আমি কিন্তু ওটাই ব্যবহার করব। আর যেহেতু আমরা ভিডিওটি এখন করছি, এখন মোটামুটি প্রায় 10টা বাজে, আর আজকে হচ্ছে ডিসেম্বর মাসের 5 তারিখ। তো মোটামুটি হ্যাঁ, তারপরে এটা একটু খুঁচিয়ে দেবেন। খুঁচিয়ে দেওয়ার পরে কিন্তু জল দিতে হবে, কিন্তু জলটা আমার যথেষ্ট মাটি ময়েশ্চার মানে ভেজা ভাবটা আছে, যার কারণে আমি কিন্তু জলটা দেব না এখন। এইভাবে কিন্তু একটু খুঁচিয়ে দেবেন। তো পর্যাপ্ত ফুল দেখবেন আপনার, দেখুন খাবার যদি ঠিকঠাক না দেওয়া হয় গাছে, সেক্ষেত্রে কিন্তু গাছের পর্যাপ্ত ফুল কিন্তু আসবে না। আর পর্যাপ্ত ফুল যদি আপনার না আসে, সেক্ষেত্রে কিন্তু আপনার পর্যাপ্ত ফলন পাবেন না। তো অবশ্যই যে সমস্ত প্রসেসটা বলা হলো, আশা করি আজকের প্রসেসটা আপনারা খুবই সুন্দরভাবে বুঝতে পেরেছেন বা আপনাদের বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারোর কোনো রকমের সমস্যা থাকে সেটা অবশ্যই জানাবেন। আর আগেই বললাম যে ভিডিওটি করছি আমরা ডিসেম্বরের 5 তারিখ, হয়তো বা 2-3 দিনের মধ্যে ভিডিওটি পোস্ট করব, তখন আপনারা ডিটেলস ধারণাটা পেয়ে যাবেন। তো এটা গেল আপনার রাসায়নিক প্রসেসটা কমপ্লিট। এই যে দেখুন ফলনটা আবার দেখুন আপনারা কত সুন্দর হয়েছে। তো এইভাবে আপনারা রাসায়নিকভাবে যারা ভাবছেন করব, তারা সেক্ষেত্রে এইভাবে ব্যবহার করতে পারেন। তো এটা আপনাদের প্রসেসটা, আশা করি প্রসেসটা আপনাদের বোঝাতে পারলাম। আপনারা এভাবে করুন নেক্সট টাইম অবশ্যই। এই যে দেখুন কত সুন্দর ফলন এই কমলাটা। হ্যাঁ, আর একটা বিষয় আপনাদের এখানে আমি বলতে ভুলে গেছি, যাদের কাছে এরকম ফলন দেখছেন কমলা, বিশেষ করে কমলা তো কেবল কালার আসছে, আপনারা কিন্তু ডিসেম্বর মাসের মোটামুটি 20 তারিখের মধ্যে কিন্তু গাছের ফলগুলো হারভেস্ট করে নেবেন। এই যে ফলগুলো দেখছেন আপনারা দেখুন, এখানে উপরেও আছে, এখানে 4টে টিকেছে, আমার অনেকগুলো এসেছিল, কিন্তু আপনারা ডিসেম্বর মাসের মোটামুটি 20 তারিখের মধ্যে কিন্তু ফলগুলো হারভেস্ট করে নেবেন। নাহলে সেক্ষেত্রে কী হবে, গাছে ফল থাকলে তখন গাছের গ্রোথটা কিন্তু কমে যাবে, যার কারণে কিন্তু নতুন ফুল আসতে সমস্যা হবে। তো এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে আপনাদের আরও একটা গোপন টেকনিক বলছি, সেটা হচ্ছে কিছু ক্ষেত্রে যাদের গাছে, আমার যেহেতু সমস্যা নেই আমি বলছি না, যাদের গাছে দেখবেন নাইট্রোজেনযুক্ত সার বেশি দেওয়া হয়ে যায়, সেক্ষেত্রে গাছের পাতাগুলো খুবই সুন্দরভাবে এরকমভাবে কালার হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা ডগাটা, এই যে ডগাটা আছে, ডগাটা কিন্তু কেটে দেবেন এখান থেকে কাটার দিয়ে। কাটার আগে অবশ্যই কাটারটাকে স্যানিটাইজ করে নেবেন। তো এই যে ডগাগুলো কিন্তু আপনারা কেটে দেবেন, আমার কোনো সমস্যা নেই, আমার গাছ যথেষ্ট গ্রোথ ভালো আছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের ভিডিওটি আপনারা খুবই সুন্দরভাবে বুঝতে পেরেছেন বা আজকের ভিডিওটা আপনাদের খুব সুন্দরভাবে বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারোর কোনো অসুবিধা থাকে বা বুঝতে সমস্যা হয়, সেটি অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেব। তো ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, ফলো করতে ভুলবেন না ashar alo gardening চ্যানেলের ফেসবুক পেজ। প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।